নাও, একটু দেখো, এটা ধনিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো, আলহামদুলিল্লাহ। গতকাল বাজার থেকে জলপাই নিয়ে আসলাম, কারণ এই সিজনের জলপাই এবার আমি আচারই করি নাই, আচার করার টাইমও পাই নাই। আর আমার মানে যেগুলি ফ্রিজে রাখার 3 কেজি রেখে দিছিলাম, মনে করছি যে একটু পরে আচারটা করি। তো আচারটা করব করে চিন্তা করে মানে আর জলপাই পাইতেছিলাম না, ফাঁকে ফাঁকে যাই বাইরে, কিন্তু জলপাই সামনে পড়তেছিল না। মানে খুব খারাপ লাগতেছিল যে জলপাই না পাইলে আমি আচার করব কিভাবে, আচারটা তো করা জরুরি এখন, কারণ সিজন চলে গেলে তো আর সম্ভব না। তারপরে গিয়ে গতকাল এই জলপাইগুলি পাই। জলপাইগুলি খুব বেশি একটা বড় না, মোটামুটি সাইজের। তো যেহেতু এখন শেষের দিকে, তো জলপাইগুলি সব বাড়তি হবে, হয়তো এটার সাইজ ছোট, অনেক বড় বড় জলপাই পাই নাই। বোটা ফেলে ধুয়ে নিলাম। এটা আমি এখন সিদ্ধ করে নিব। ফুটানো গরম পানিতে জলপাইটা সিদ্ধ করে নিব। জলপাইগুলি এইভাবে ভেঙে নিছি, বিচিগুলি একদম ছোট, বড় না, ছোট ছোট বিচি। তো এখন এটাতে আমি একটু হলুদ গুঁড়া দিয়ে মাখাইয়ে নিব। এটাতে আমি অল্প হলুদ গুঁড়া দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিয়ে এটা পুরোটা মাখাই নিব। শুধু হলুদ গুঁড়া দিয়ে এটা মাখায় রোদ্রে দিব ডিশে করে। আমি জলপাইটারে এভাবে হলুদ মাখায় এইরকম করে খোঁচা খোঁচা করে দিছি যেন ভিতরের পানি শুকায় যায়। এটা খুব বেশি শুকাইতে হবে এমন না, শুধু গায়ের পানিটা টেনে গেলেই হয়। কিছু জলপাই আছে ভিতরে অনেক পানি থাকে, এই জলপাইটা আবার ওই রকম পানি নেই, খুব তাড়াতাড়ি মানে পানিটা টেনে যাবে। জলপাইগুলি আমি সিদ্ধ করে রোদ্রে দিছিলাম, বিকাল পর্যন্ত ছিল। এখন যেহেতু শীতের দিন তো অতটা মানে রৌদ্র নাই, হালকা রৌদ্র ছিল, তো আমার একেবারে পুরোপুরি শুকাই ফেলবো এরকমও না। আমি অতটুকু পরিমাণে শুকাইতে চাইছি যেন শুধু গায়ের পানিটা মানে শুকায় যায়। গায়ের পানি শুকাই গেছে। আমি বিকালে এটা নিয়ে আসছি, কিন্তু আমার সব রেডি করতে করতে এগুলি রাত হয়ে গেছে। আমি এখানে আচারের জন্য পাঁচফোড়ন নিলাম, ধনিয়া নিলাম আর শুকনা মরিচ, এগুলি সবগুলি আমি মানে ভেজে নিছি। এখন এগুলি সব ব্লেন্ড করে নিব। এখানে সবকিছু রেডি করে নিছি। আর এটা রসুন এইভাবে ছিলে নিছি, আর চিনি, চিনি এতটুকু হবে কিনা জানি না, আবার নিয়ে নিতে হবে, কারণ জলপাই তো টক থাকে। সরিষার তেল, কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহ, ঘুরাই নি। আল্লাহু আকবার, বিসমিল্লাহ। নার্ভাস না, ইস, এই ছোটখাটো ব্যাপারে আমি নার্ভাস হব না। আচার করতে করতে
পুরো হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই।
গরম হয়ে গেছে।
বিসমিল্লাহ। আমি আগে জলপাইটা পুরোটা দিয়ে নিব। এবার জলপাইয়ের সিজন শেষ, আসলে মনেই ছিল না আচার করব। এবার জলপাইয়ের আচার করার ইচ্ছেই ছিল না, কিন্তু পরবর্তীতে যখন মনে হলো যে না, জলপাইয়ের আচার করতে হবে, আব্বা আমার জলপাইয়ের আচার অনেক বেশি পছন্দ করে, তো হঠাৎ করে মনে হয়েছে যে সিজন শেষ হইলে তো আব্বা আমাকে বলবে যে মাগো জলপাইয়ের আচার করো নাই। এই জিনিসটা এত মজা, কিন্তু সিজন যখন থাকে তখন বলে না, যখন শেষ হয়ে যায় তখন বলে। তখন কি করি, যদি ঘরে থাকে ওইখান থেকে দেই। লবণ দিই নাই, প্রথম থেকে শেষ পর্যন্ত লবণ দেওয়া হয়নি, লবণ দিয়ে দিলাম। এত কাজ থাকে যে সারা দিন আর মানে সময় পাই না। 2-2.5 ঘন্টা কমসে কম আমার ছাদেই যায় প্রতিদিন, তারপরে বাসার কাজ আছে। এখন এটাতে আমি চিনি দিয়ে দিব। জলপাইতে প্রচুর চিনি দিতে হয়, মানে কিছু কিছু জলপাই আছে এত টক। এর আগের বার আমি জলপাইয়ের আচার বানাইতে গিয়া মানে চিনি দিতে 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 একদম আঠা আঠা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, তারপরেও মানে মিষ্টি হয় না, এত টক ছিল। আর আব্বা যেহেতু টক জাল মিষ্টি আচার খেতে বেশি পছন্দ করেন, সবসময় টক জাল মিষ্টি আচারটা করি। এমনিতেও মানে বিরিয়ানির সাথে, পোলাওর সাথে, যে কোনো কিছুর সাথে আমার মেয়েও খুব পছন্দ করে। তো টক জাল মিষ্টি আচারটা মানে বানানো হয়। আব্বা মানে চায় যে একটু বেশি করে চিনি দেই, মানে চিনি বেশি মিষ্টি খেতে পছন্দ করে। তো এই জন্য এর আগের বার আমি মানে আচার বানাইতে গিয়ে একদম আঠালো শক্ত শক্ত হয়ে গেছিলো চিনি দিতে দিতে। তো এইবার জানি না কি হয়, কেমন হয়, চিনি তো দিলাম, আস্তে আস্তে বোঝা যাবে যে এটা মিষ্টিটা কেমন। কিছু জলপাই থাকে কম টক। এখানে আমি এখন রসুনের কোয়াগুলি দিয়ে দিলাম, রসুনের কোয়াটা যেন সিদ্ধ হয় ঠিক মতো। ভাজা মরিচ গুঁড়া দিয়ে দিলাম, এটা পাঁচফোড়ন, এটা ধনিয়া।
সব কি তুমি স্বাদ মতো ইউজ করো?
হ্যাঁ, স্বাদ মতো ইউজ করি। এটা আচারের মেজারমেন্ট কি, তুমি খাবা, আর শেষের দিকে যখন ই হয় একটু পাঁচফোড়ন দিয়ে শেষের দিকে নামাই নিতে হয়। এটা তো আরো ভুনতে হবে। যে চিনিটা দিছি ওই চিনিটা মানে নরম হয়ে আছে না, এটা পরে আস্তে আস্তে শুকাবে, আর রসুনগুলিও এর মধ্যে সিদ্ধ হবে। আব্বার জন্য যদি আচার বানাই তাহলে অনেক পরিমাণ চিনি দিতে হয়। সিজনের শেষ, আমরা জলপাই খুঁজতেছিলাম, মা মেয়ে বাইরে যাই জলপাই খুঁজি, কিন্তু জলপাই পাই না। তো গতকাল কিভাবে পেয়ে গেছি, একটা ভ্যানে পাইছি, তো ওইখান থেকে নিয়ে আসলাম। যদি আমি গতকাল না নিতাম হয়তো আমি আর এই সিজনে জলপাই পাইতাম না। বিচিগুলিও ছোট ছোট বিচি, এই জন্য বিচি মনে করছিলাম একবার কিছু ফেলে দিয়ে কমাই নেই, কিন্তু পরে আর কমাই নেই। আর একটু চিনি দিয়ে দিব।
আর একটু বলি এটাকে?
হ্যাঁ, এটা একটুই, কারণ আব্বাই মিষ্টি খায়, পরে বলবো যে মা তুমি কিসের বানাইছো টক।
আচার বানাইছো
একটু দেখো, আহা, এত মজা হয়েছে না?
মজা হয়েছে। খুবই মজা হয়েছে।
অনেক মজা। প্রত্যেকবারই সিজন শেষ হয়ে গেলে আব্বা আমাকে বলে, মাগো আচার বানাও নাই, মানে কেমন করে বলে, তখন নিজের কাছেই খারাপ লাগে। এখন শেষমেশ অল্প সিরকা দিয়ে দিব। আর একটু আগে দেওয়ার দরকার ছিল, মনে ছিল না, কারণ সিরকা দিয়ে দিলে এটা পুরো বছর ধরে থাকে, নষ্ট হয় না। আমার আচারটা হয়ে গেছে, এখন এটা নামাই নিব। একদম সারা রাত্র থাকবে, ঢেকে রাখবো, সকালে বয়েমে ভরে রাখবো। তো সবাই ভালো থাকেন, এভাবে আচার করে খাবেন ইনশাল্লাহ। অনেক মজা, অনেক মজা।